নির্ধারিত সময়ের ৮ দিন আগেই বর্ষা ঢুকেছিল উত্তরবঙ্গে। ২০শে জুনের পর দক্ষিণবঙ্গে চাকা গড়ালো বর্ষার। এর আগে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসার ১৫ দিন দেরির রেকর্ড ছিল বর্ষার। এবছর ২০ দিন পার হয়ে গেলেও উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এলো না মৌসুমি বায়ু। গত ৫ বছরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বর্ষা আসতে এতদিন সময় লাগেনি, তাই এটা অবশ্যই একটা রেকর্ড দাবি করছে হাওয়া অফিস। বর্ষার ইতিহাস বলছে ২০১৯ সালের ১৬ই জুন বর্ষা এসেছিল উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল ২০শে জুন, অর্থাৎ উত্তরবঙ্গে ৪ দিন পর বর্ষা ঢুকেছিল দক্ষিণবঙ্গে। আবার ২০২০ সালের ১২ই জুন একই দিনে উত্তর ও দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল। ২০২১ সালে উত্তরবঙ্গে ৬ জুন এবং দক্ষিণবঙ্গে ১১ই জুন, অর্থাৎ ৫ দিন পরেই দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল। ২০২২ সালে উত্তর এবং দক্ষিণবঙ্গে বর্ষা আসার পার্থক্য ছিল ১৫ দিনের। ৩রা জুন উত্তরবঙ্গে এলেও দক্ষিণবঙ্গে বর্ষা আসে ১৮ই জুন। গত বছর অর্থাৎ ২০২৩ সালে ১২ই জুন উত্তরবঙ্গে এলেও দক্ষিণবঙ্গে বর্ষা আসে ১৯শে জুন, অর্থাৎ পার্থক্য ৭ দিনের। এবছর ৩১শে মে উত্তরবঙ্গে বর্ষা এলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা আসেনি, অর্থাৎ ২০ দিন পার হয়েই গিয়েছে। তবে প্রাক বর্ষা বিরাজ করছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.